তোমরা বলছিলে যে মাসিমাকে দেখাচ্ছ না, মাসিমা কেমন আছে? মাসিমা একদম ফিট অ্যান্ড ফাইন আছে, এবার পালাবো পালাবো করছে। ওই চৈত্র মাসের লক্ষ্মী পুজোর অজুহাত খারাপ হয়ে গেছে, আর ওনাকে রাখা যাবে না। ওই যে ভাজা পোড়া খাওয়ার মস্তান আমার মাটি, আর আইসক্রিম খাওয়ার। এই যে গরম পড়লো, ওই যে নাত নাত নাতিকে দিয়েছে, নিজেই টাকা দিয়েছে, বলছে যা তুই একটা খাবি আমি একটা খাবো, নিয়ে আসবে যা। আমাকে আবার দেখাচ্ছে। সত্যি কথা বলতে আমি আইসক্রিম অত ভালোবাসি না। আমি বিয়ে বাড়ি বলো, কোনো অনুষ্ঠান বাড়ি বলো, আমি আইসক্রিম অতটা খাই না। আমি ভালো ভালো লাগে না আমার আইসক্রিম খেতে। আগে ছোটোবেলায় ভালো লাগতো সেই বরফ দেওয়া আইসক্রিম, এখন তো সব উঠে গেছে। হ্যাঁ উঠে গেছে না আছে, কিন্তু আমার এখন ভালো লাগে না খেতে। তখন ছোটোবেলায় ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। আর দেখছে রোশনাই, কুসুম যাবে পড়তে, হ্যাঁ, আর আমি যাবো রান্নাঘরে, আর মা বসে বসে এবার চলবে। চিরসখাটা ভালো হচ্ছে জানো, কথাগুলো বেশ ভালোই লাগছে, তবে একটু বোরিং, মানে একটাই সিনে অনেকক্ষণ ধরে টেনে রেখে দিচ্ছে, ওই জন্য একটুখানি বিরক্ত লাগছে। না হলে মোটামুটি ভালো। এই যে মা চলে যাবে, আমার সিরিয়াল দেখা হয়ে যাবে। ওই যে চারটুকু খেতে বসি না, মা বলে চালিয়ে দে চালিয়ে দে, চালিয়ে দিই। তারপরে এবার মায়ের সঙ্গে একটুখানি বসে দেখি, মা তো সে নিজের মনেই বকে যাবে জানো, এ কী সর্বনাশে কাণ্ড গো, নিজের মনেই বকে যাবে বকে যাবে, দেখ দেখেছিস কীরকম বদমাইশি করছে, দেখেছিস? আমি বলছি, ওমা তুমি অত গুরুত্বভাবে নিও না, এটা জাস্ট একটা অভিনয় আর কিছু নয়, অত গুরুত্বভাবে নিও না। মানে দুর্যোগ নায়িকার হয়তো আসেনি, নায়কের আসেনি, আমার মায়ের চলে এসেছে দুর্যোগ মনে হবে, এমন লাফ দিয়ে উঠবে না ওই চেয়ার থেকে। ব্যাস রান্না বান্না হয়ে গেছে। এইবার রান্না বলতে কি, আজকে রুটি করেছি আর কুমড়োর তরকারি করেছি। আর তোমাদেরকে দেখানো হয়নি, কেননা আমি একটুখানি ভিডিও কাজ করতে গেছিলাম, তারই মধ্যে সব নিয়ে নিয়ে খাওয়া হয়ে গেছে, আর আমার তোমাদেরকে দেখানো হলো না। গ্যাস পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে এইবার ভিজে দেবো। কালকে যেহেতু মঙ্গলবার, আবার একাদশী, কি খাবে মা জানি না, একটুখানি তোমার কাবলি ছোলা আর একটুখানি মটর ভিজিয়ে রাখি, তারপরে যা হয় হবে। যদি সকালবেলা হয় তো ভালো, না হলে রাত্রেবেলা হয়ে যাবে। ভিজিয়েও তো রাখি, একটা কাজ এগিয়ে থাকবে, যা হয় যে যতখানি কাজ এগিয়ে রাখা যায় ততখানি ভালো। আর কুসুমও চলে এসেছে, পড়া ও পড়ে টড়ে চলে এসেছে, ওরও খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে, প্রভুর খাওয়া হয়ে গেছে, আমারও, আমি শেষে খেলাম, একদম শেষে খেলাম আমি, কারণ আমার খিদে হয়নি আজকে খুব একটা বেশি। তোমরা তো জানো আমার দিনের বেলা দুটো ভাত রাখা থাকে, আমি একটুখানি ভেতো, দুটো অল্প কটা ভাত খেয়েছি আর একটা রুটি খেয়েছি, একটু কুমড়োর তরকারি খেয়েছি, ব্যাস হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখলাম। আর আজকে খুব মানে ভুল হয়ে গেছে, আজকে আর আমি রুটিটা রাখতে পারিনি, মানে অন্যমনস্কভাবে ভুলে গেছি। এটা হয়, এটা শুধু আজকে বলে নয়, প্রায়ই হয়, ভুলে যায়। ওই জন্য এখানে চিড়ে রাখছি, মা লক্ষ্মীর জন্য একটুখানি চিড়ে রাখছি। আর বাতাসাটা আমার ফুরিয়ে গেছে, মানে রান্নাঘরে যে বাতাসাটা রাখা হয় সেটা আমার ফুরিয়ে গেছে, চিড়ে বাতাসা রাখি, হ্যাঁ এটাই হবে মা লক্ষ্মীর খাবার। আর একটা কি বলো তো, আমার ওই যে তোমার এই র্যাকটা হয়ে গেছে না, কাউন্টার র্যাকটা, ওটার মধ্যে অনেক কিছু আছে কিন্তু, কাজু কাজ কিশমিশ খেজুর। মা লক্ষ্মীকে বলেছি, মা লক্ষ্মী যদি রাখতে ভুলে যাই দেখো এখান থেকে আছে, তুমি কিন্তু ফুলে খেয়ে নেবো। আমি কিন্তু সব কিছু ওই আলমারির মধ্যে রাখিনি। সেদিন কি মাকে বলছিলাম, মা বলছে হ্যাঁ মা লক্ষ্মী কি আর আমাদের মতন সাধারণ ঘরে আসে? আমি বলছি মা আমরা ভক্তি করে দেবো, মা ঠিক একদিন না একদিন পাক দিয়ে তো যাবে, আসুক আর নাই আসুক। বিশ্বাসটা রাখতে হয়, মানুষের মনে বিশ্বাসটাই বড় কম জানো, আমাদের মনে বিশ্বাসটাই কম হয়ে গেছে। ব্যাস আমনটা ভিজিয়ে দিয়ে রাখলাম, মোটামুটি রাত্রেবেলাকার জন্য কাজ শেষ, রান্নাঘরের কাজ শেষ। এবার দাঁত মাজবো। তোমরা এতদিনকার ভিডিওতে যারা অনেক পুরনো বন্ধু বলো তো আমি কোনোদিন ব্রাশ করা দেখাই কি না? আমি ব্রাশ করা দেখাই না, ওটা আমার ভালো লাগে না দেখাতে, কিন্তু আজকে দেখাচ্ছি তোমাদের এটা শেয়ার করার জন্য যে আমি কুড়ি বছর রাত্রেবেলায় ব্রাশ করছি। আমার ব্রাশ না করে শুলে না আমার অস্বস্তি হয়, মনে হয় রাত্রেবেলা ঘুম ভেঙে গেলে মনে হয় উঠে ব্রাশ করি। আর এই দেখো ব্রাশ সকালবেলায় উঠে যখন ব্রাশ করি না, তখন দেখো দেখেছো মুখটা বিষণ্ণ হয়ে আছে বাঁ দিকের মেয়েটা, আর দেখো মনে হবে যেন এই তো সকালে আরম্ভ হলো এত কাজ। আবার দেখো আয়নার দিকে তাকালে কিন্তু টম অ্যান্ড জেরিকে দেখতে পাওয়া যায়, টম অ্যান্ড জেরি যেন হাসছে, বলছে আমাদের তো সংসারটাই টম অ্যান্ড জেরির খেল, এইবার লেগে পড়ো শ্রাবণী। ওই জন্য দুজনকে ওইরকমভাবে রেখেছি। কুচুমের সঙ্গে অনেক বুড়োবেলা পর্যন্ত টম অ্যান্ড জেরি দেখেছি। কুচুমকে এখন অনেক খেচিয়ে খেচিয়ে দাঁত মাজাতে হয় রাত্রেবেলায়, কিন্তু আমি জানি এই অভ্যাসটা দীর্ঘদিন হওয়ার পর এই অভ্যাসটাই ওকে অস্বস্তিতে ফেলবে এবং দাঁত মাজানো করাবে, তখন আর আমাকে বলতে হবে না। শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল, মানে মঙ্গলবার। কালকে সন্ধ্যাবেলা মেশিনে অনেক কটা জামা কাপড় দিয়েছিলাম এবং সেটা মেশিনের মধ্যেই ছিল। আজকে সকালবেলা বার করে সব শুকো মানে ওপরে দিয়েছি, ছাদে দিয়েছি, নিচে দিয়েছি, সব শুকো দিয়ে দিয়েছি। আর দেখো অ্যাজিলিয়া, অ্যাজিলিয়া ওখানে ফুটতে পারছিল না, এত রোদে ফুটতে পারছিল না, যে একটু ঠান্ডা ঠান্ডা জায়গায় নিয়ে চলে এসেছি। অ্যাজিলিয়া দেখো চচ্চর করে ফুটছে। তোমাদের বলেইছি তো, সে যে বাড়ি হোক যেদিনই হোক, এদের সঙ্গে একটুখানি সকালবেলা না থাকলে না মনে হয় একঘেয়েমি, জীবনটাই বড় একঘেয়েমি। এদেরও কেটে ছেটে একটুখানি ফ্রেশ করে দিই, আর আমারও দিনটা যেন একটুখানি ফ্রেশ ফ্রেশ লাগে সকাল থেকেই। এদের যখনই কেটে সেটে সমস্ত পুরনো পাতা যখন গাছ থেকে কেটে কেটে ফেলে দেবো, যখন নোংরা আবর্জনাগুলোকে সমস্ত সরিয়ে ফেলে দেবো, তখন মনে হবে যে না, এই তো এই তো আমার সংসার ঝকঝকে তকতকে হয়ে উঠছে, আবার কি।
চলো এবার চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে তবে এই কাজগুলো লেগেছি। চা খাওয়া হয়ে গেছে, মোটামুটি বাসি কাজ পুরো কমপ্লিট। এবার লেগে পড়তে হবে অন্যান্য কাজে। আর গতকাল বিকেলবেলায় আমি তোমার টমেটোগুলোকে তুলেছি, তারপরে আমি সকালবেলায় ভাবছি টমেটোগুলো তুললাম কোথায় রাখলাম, তারপরে আমার মনেই নেই যে টমেটোগুলো তুলে আমি এই জানলা দিয়ে এইখানেই রেখে দিয়েছি, আমার সেটা মনেই নেই যে তারপরে আবার জানলা বন্ধ করে চলে গেছি, আর আমার টবের ফাঁকে আমার আর মনে নেই। আজকে বলছি ও টবের ফাঁকে তো আমি কালকে মানে টমেটোগুলো তুলে রেখে দিয়ে গেলাম।
এই টমেটোগুলো চাটনি খেতে এত সুন্দর লাগছে, আসলে অরিজিনালভাবে পাকা তো, আর বাজারের কেনা টমেটো তো কাঁচাই পাকানো, ওই জন্য অমন লাগে খেতে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে তোমাদের তো বলেইছিলাম যে মঙ্গলবার, প্রত্যেকটা মঙ্গলবার খুব সুন্দরভাবে করব। কিন্তু আমরা তো মানে সংসারী মানুষ, আমরা যেটা ভাবি না সেটা হয় না। তোমার বাড়ির সদস্যদের না হয় সেই দিনকে অন্যরকম প্রোগ্রাম আছে, না হয় যেটা ভাবছো সেটা করাই যাবে না, তুমি যে যেরকম ভাবছো সেরকম করাই যাবে না। সুতরাং সব কিছু সামঞ্জস্য করে, সব কিছু সামঞ্জস্যতা মাথায় রেখে দিয়ে তারপরে করতে হয়, নিজের মতন করে হয় না। তবুও চেষ্টা করব আজকে। আজকে আমি সকালবেলায় উঠে বলছি আজকে আমি মঙ্গলবার, আমি ভালো করে পুজো পাঠ করব, হ্যাঁ ঘর দোয়ার ভালো করে পরিষ্কার করে নেবো, দিয়ে পুজো পাঠ করবো। আজকে কিন্তু সিদ্ধ ভাত করব। কুচুম লাভ দিয়ে বলছি সিদ্ধ ভাত সেটা কেমন কেমন হবে, মানে তোমরা এতদিন ধরে আমার ব্লগ দেখেছো, সিদ্ধ ভাত মানে কি, সিদ্ধ ভাত শুনলেই ওরা লাফ দিয়ে ওঠে। আমি সিদ্ধ ভাত আবার কেমন হয়, সব দিয়ে দেবো ভাতেতে, কি গরম গরম নামাবো, ঘি দিয়ে খাবো, একটুখানি মুগ ডাল ভাতে করে নেবো, দেখবি খুব সুন্দর লাগে। বলছে যা ভালো বুঝে করো, আমি একটু দই নিয়ে আসবো, দই দিয়ে খেয়ে নেবো। আমি আচ্ছা ঠিক আছে তাই হবে। ও একটু দই দিয়ে ভাত মেখে খেতে ভালোবাসে। আর আজকে হচ্ছে একাদশী, মঙ্গলবার একাদশী, মায়ের একাদশী। মা বলছে আমি লুচি পরোটার সঙ্গে, তোমরা জিজ্ঞাসা করেছো মাসিমা কেমন আছে, সেই দিনকে না আমার মনে হচ্ছে একটুখানি প্রেশারটা আপ ডাউনের জন্য মায়ের ওরকম হচ্ছিলো। মা তারপরেই ঠিক হয়ে গেছে, তারপরের দিনকেই ঠিকঠাক হয়ে গেছে, সেরকম কোনো অসুবিধা নেই। তবে পালাবো পালাবো করছে, আমি যেতে দিচ্ছি না। বললাম না দাঁড়াও না, যাবে। বলছে না লক্ষ্মী পুজো আছে সামনে, লক্ষ্মী পুজো আছে চলে যেতে হবে। আমি বলছি আচ্ছা লক্ষ্মী পুজো তো দেরি আছে, যাবে। দিয়ে মোটামুটি এই হলো। আর মায়ের যেহেতু একাদশী, সেই হেতু মা বলছে আমি একটুখানি সাবু মাখা খাবো। কুচুমকে বলছে সাবু মাখা খাবি? বলছে সেই মেখে চটকানো, না আমি খাবো না, ও ভালো লাগে না আমার খেতে। বলছে দেখবি না কলা দিয়ে সন্দেশ দিয়ে মাখবো, খুব সুন্দর লাগে রে খেতে। তারপরে রাজি হয়েছে, বলছে আচ্ছা দেখা যাক, সাবু মাখা কোনো দিন খাইনি। আমি বলেছি সাবু মাখা খাবি একটু, কোনো দিন খাইনি। মাকে বলেছে ওকে খাইয়ে একটু দেবে, দেবে দেখি, যদি খাই তো খাবে। হুম তা খাবো বলেছে। এই নিয়ে হবে আজকে, যদি না খাই তাহলে অন্য কিছু করতে হবে, বুঝতে পেরেছো? খাবো বলেছে তবে।
তুই না খাই দুধ আছে, বলছে আমার কোনো অসুবিধা না, আমি দুধ কর্নফ্লেক্স খেয়ে নেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি অন্যদিকে যাচ্ছি না, যেন সকালবেলা উঠেই ব্রেকফাস্ট করি, সেরকম করিনি আজকে। তাহলে চলো।
কুচুম সাবু মাখা খেতে নারাজ, সাবু মাখা খাবে না, ওকে দই নিয়ে চলে এসেছে, আর দই দরকারও ছিল।
এটা হচ্ছে মিষ্টি দই আর এটা হচ্ছে টক দই। একটুখানি দই পাতবো জানো, অনেকদিন ধরে দই পাতা হচ্ছে না, একটু মানে দম বললো রাখতে রাখতে হবে, ওই জন্য নিয়ে আসতে হলো। আর আজকে চিড়ে দিয়ে দই দিয়ে খাওয়া হবে। আর এই দেখো, এই জেকে চিড়েটা এত ভালো না, চিড়ে এই যে এই যে এই চিড়েগুলো যেমন ধুলে কেমন একটা ল্যাদল্যাদে মতন হয়ে যায়, জড়িয়ে যায়, গুটিয়ে যায়, এরকম একটা একটা থাকে। জেকে চিড়েটা খুব ভালো, ভীষণ ভালো। আজকে হবে দই চিড়ে, সব খাবে ব্রেকফাস্টে। যে তোমাদের বলছিলাম না, দেয়ালে পিঠ ঠেকে গেলে আমরা তখন ছোটাছুটি করি, তার আগে যত্ন নিই না। কুলেখাড়া পরশু থেকে এই শরীরটা কীরকম দুর্বল দুর্বল লাগছে। আমাদের এখানে একজন বিক্রি করে কুলেখাড়া, তারপরে তোমার সজনে ফুলের সময় সজনে ফুল, কুলেখাড়ার কাছে বারো মাস পাওয়া যায়, ওকে বললেই ও নিয়ে এসে দেয়। পড়েছে। এটাও অনেকে ফেলে না জানো, এই আলু সিদ্ধ দিয়ে আলু ভাতের সঙ্গে মেখে খেয়ে নেয়, অনেকে ফেলে না। রাখবো কিন্তু রাখবো তো, খাওয়ার সময় আর ভুলে যাবো। এটা করেও রেখে দিয়েছি। হ্যাঁ, আয়রন জাতীয় জিনিস না কখনো খালি পেটে খেতে নেই, ভরা পেটে খাবো বলে রেখে দিয়েছি। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে। সন্ধেবেলায় বাবা কুলেখাড়াটা তো ছিল, খাওয়া হলো না তো, ব্যাস হয়ে গেল। যেটা বললাম সেটা হলো না। এই যে আলু পোস্ত করেছি, খাবার সময় একটু পাঁপড় ভেজে নেবো। করেছি মুগের ডাল আর চাটনি, ব্যাস। সেই খাবার সময় একটু পাঁপড় ভেজে নেব। এবার করবো রান্নাঘর পরিষ্কার।
টার্গেট সকাল থেকে নিয়েইছিলাম যে সাড়ে দশটার মধ্যে সব কিছু কমপ্লিট করব, রান্নাঘর টান্নাঘর সমস্ত পরিষ্কার করে যাব স্নানে। তারপরে স্নান টান করে তারপরে ঠাকুর পুজো করবো। দেখো ঘুরঘুর করছে, দই চিড়ে সব খাইয়ে দিয়েছি। বললাম যাও এবার কাজে চলে যাও, কাজে বেরিয়ে যাও, আবার দুপুরবেলায় আসবে যখন তখন খাওয়া দাওয়া হবে। এবার প্রভুও কাজে বেরোবে, আর আমিও এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে সোজা স্নানে চলে যাব। স্নান টান থেকে এসে তোমার ফুল টুলগুলো তোলা হয়ে গেছে, ফুল টুলগুলো বেলা হয়ে গেলে ঝিমিয়ে যায়, ফুল তোলা হয়ে গেছে। মায়ের মোটামুটি ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, হ্যাঁ ঠাকুরকে দেওয়া বাকি নেই, ঠাকুরকে মোটামুটিভাবে দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার এখনও বাকি আছে। আমি যে ঠাকুর ঘরে যাই, জপ টপ করি, তারপরে জল টল দিই, সেগুলো আমার এখনও বাকি আছে। আর মাকেই বলেছিলাম যে গাছেই থাকবে জবা ফুলগুলো, তুমি তুলবে না, আমি প্রয়োজন পড়লে যেরকম জবা ফুল লাগবে আমি সেরকম জবা ফুল তুলে নেব। মা এখন তুলতে গিয়ে জানো তো এই বিপদ ঘটাবে। কী বিপদ ঘটাবে বলো তো? এই জবা গাছের ওপর একটা ভীমরুলের চাক হয়েছে, ওইখানে আবার বিপদ ঘটাবে। আমি জন্য বলেছিলাম যে কটা লাগবে সে কটাই নেবে। চলো সূর্য প্রণামটা করে নিই।
স্পেশালি সূর্য প্রণামের দিন মঙ্গলবার একটু আতপ চাল নিতে হয় ঘটে, আর ঘরটা নিচে একদম ছোট্ট, যাতে তোমার অনেকটা জল না থাকে, অথচ পূর্ণ মানে পাত্রটা পূর্ণ পাত্র হয়। প্রত্যেকটা মঙ্গলবার এরকমভাবে করতে চাই। সেদিনকে কোনো রান্নাবান্না ঝামেলা থাকবে না, হালকা ফুলকা রান্না, এই সিদ্ধ ভাত নাওয়াও আর খাও, ঘি দিয়ে খেয়ে নাও। সেদিনকে একটুখানি সমস্ত ঠাকুরের জায়গা ভালো করে পরিষ্কার করে সুন্দরভাবে ধূপ ধুনো দিয়ে আর এরকমভাবে একটা করে মালা যদি করা যায়, যাদের গাছ আছে ভালো, যাদের গাছ নেই তাদের ব্যাপার আলাদা, তারা হয়তো দিতে পারবে না। কিন্তু যখনই বজরংবলীর পায়ে তুমি জবা ফুলটা দেবে, তখনই দেখবে একটা আলাদা পজিটিভিটি, একদম মন থেকে যেন সেই পজিটিভিটিটা ফিল করা যায়। অনেকের মুখে এই কথা শোনা যায় যারা মন থেকে করে, শুধু আমি বলে নয়, অনেকের শোনা যায়। উনি হচ্ছেন একনিষ্ঠ ভক্ত রামের, আর রাম ভক্ত যারা তাদেরকে তিনি ঠিক রক্ষা করেন। তবে হ্যাঁ, ভক্তিটাই তো সব, ভক্তিটাই বড় দুর্বল হয়ে যায় আমাদের। সেইখানে গিয়ে বড় দুর্বলতা প্রকাশ পায়, সেখানে গিয়ে অনেক অভিলাষ প্রকাশ পায়, আকাঙ্ক্ষা প্রকাশ পায়, সেখানে গিয়ে অনেক অভিযোগ প্রকাশ পায় আমাদের। শুধু ভক্তি আমাদের থাকে না, তা সেইখানে গিয়েই গণ্ডগোলটা পাকে। আমরা সংসারী মানুষ তো, আমরা প্রতিদিন প্রতিনিয়ত একনিষ্ঠতা রাখতে পারবো না, কেন আমাদের মনের মধ্যে অনেক কিছু চলে। কিন্তু এই স্পেশালি মঙ্গলবারটা যদি তাকে বলা হয়, হে সংকটমোচনকারী, আমি বড় সংকটে পড়েছি প্রভু, বা আমার তুমি সংকট দূর করো, আমার যেন কাছে পিঠে ধারে কাছে কোনো সংকট না আসতে পারে, তুমি দেখো প্রভু আমার পরিবারকে রক্ষা করো। যদি সত্যি সত্যি ভক্তির সুতোয় টান পড়ে, সেই ভক্তি দিয়ে আমরা ডাকতে পারি, উনি তো আসতে বাধ্য, ওনাকে আসতেই হবে। আমাদের মতন ব্যস্তময় সংসারী মানুষদের জন্য বা ছেলে মেয়ে উভয়দেরই জন্য হনুমান চালিসা পড়লে অনেক উপকার হয়। কিন্তু যদি কেউ মনে না রাখতে পারে, তাদের জন্য ওং হং হনুমতে নমঃ। আর বজরংবান, বজরংবান আমাদের মতন সাধারণদের জন্য নয়। প্রথমত, দ্বিতীয়ত তখনই ব্যবহার করা হয় যখন ভক্ত মহা সংকটে পড়ে, তার আর কিচ্ছু করার নেই, তখনই বজরংবান পাঠ করা হয়। মহাসংকটকালীন অবস্থায় যদি ভক্ত ঠিকঠাকভাবে বজরং বাণ পাঠ করতে পারে, সেখানে হনুমানজি নিজে প্রতিশ্রুতিবদ্ধ শ্রীরামের কাছে যে ভক্ত বজরং বাণ মহাসংকটকালে ঠিকঠাকভাবে যদি পাঠ করতে পারে বা তোমাকে ডাকে, তোমাকে অবশ্যই ভক্তের ডাকে সাড়া দিতে হবে। তাই সবসময় কিন্তু বজরং বাণ পাঠ করা যায় না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এতদিনকার ইউটিউব করছি, এতদিন ইউটিউবে এই সমস্যা হয়নি, মানে হয়েছে খুব অল্প সময়ের জন্য হয়েছে, হয়তো পাঁচ মিনিট দশ মিনিট, খুব বড় জোর হলেও আধ ঘন্টা, তারপরে সমস্যা ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু এই সমস্যাটা হয়ে গেল প্রায় তিন ঘন্টার ওপর হয়ে গেল, সমস্যাটা সমাধান হচ্ছে না, ওই একই রকমভাবে হচ্ছে। আমার যতদূর বিদ্যেতে কুলিয়েছে আমি ততদূর করেছি, এরপর আমার আর জানা নেই, এই বিষয়টা নিয়ে আমার অতদূর জানা নেই। তবে হ্যাঁ, সমস্যা যখন হয়েছে সমাধানের রাস্তা আছে, কিন্তু সেইটা আমার জানা নেই। আজকে ভিডিওটা কোনোভাবেই আমি ছাড়তে পারলাম না, এত টেকনিক্যাল ইস্যু হচ্ছে, আমি কোনোভাবেই ছাড়তে পারলাম না ভিডিওটা। সোমবারের ভিডিওটা যাবে বুধবার দিন, আর মঙ্গলবারের ভিডিওটা যাবে বৃহস্পতিবার দিন, বুঝতে পেরেছো? এখন যাচ্ছি হনুমানজির মন্দিরে। হ্যাঁ, যাওয়ার কথা সন্ধ্যাবেলায়, কিন্তু সন্ধ্যাবেলায় ওই যে একটা <clears throat> মনের মধ্যে একটা অশান্তি চলছে, যেহেতু আমার জানা নেই ওই বিষয়টা, কোথায় গেলে ঠিক হবে, কি করলে ঠিক হবে জানি না, ওই অবস্থাতেই পড়ে আছে। যাক, এখন যখন দিতেই পারলাম না, যাই ওনার কাছে দেখি, ওনার কাছে কোনো সমাধান পাওয়া যায় কি না জানি না, কী হবে বুঝতে পারছি না। তবে আমার বিদ্যেই হচ্ছে না, পারছি না, অনেক চেষ্টা করেছি, এদিক ওদিক সেদিক দিয়ে চেষ্টা করেছি, দেখা যাক কী হয়। চলো, আমাদের এখানে একটা মন্দির আছে, তোমাদেরকে নিয়ে যাই, চলো। আমি রাস্তায় যেতে আসতে তোমাদের দেখিয়েছি, কিন্তু সেইভাবে তোমাদের দেখানো হয়নি, আজকে নিয়ে যাই, চলো।
মন্দিরটা ছোট, একদম শুনশান জায়গায়। মন্দির ছোট হোক বা বড় হোক, ভগবানের অধিষ্ঠান সর্বত্রই। মন্দির বড় হলেই যে ভগবান সেখানে থাকবেন, আর মন্দির ছোট হলে ভগবান সেখানে থাকবেন না, এই ধারণাটা যাদের আছে তাদের মন্দিরে না যাওয়াই ভালো। এখানে নিত্যদিন পুরোহিত দিয়ে পুজো হয়, আর পুজোটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু আমি এসেছি একদম একদম কেমন সময় দেখো, নটা বাজতে পাঁচ। এখন তো পুরোহিতকে পাওয়া যাবে না, পুরোহিত পুরোহিতের সময় পুজো করে দিয়ে চলে গেছেন। কিন্তু আমি ভাবতেও পারিনি যে গেটটিকে খোলা পাবো। গেটটিকে খোলা পেয়ে যে আমার কী আনন্দ হচ্ছে তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারবো না। আসলে কাকে গেট দিয়ে রাখবে, ওনাকে কখনো কি গেট দিয়ে রাখা যায়? আর উনি নিজের রক্ষা তো নিজেই করেন, সুতরাং ওনাকে গেট দিয়ে রাখাটা একদম অযৌক্তিক। তাই হয়তো খোলাই আছে। আর খোলা আছে বলেই একদম মন্দিরের ভিতরে ঢুকে আমার প্রদীপটা দেয়া খুবই সহজ হলো এবং মনের মধ্যে শান্তিও হচ্ছিল। ভেবেছিলাম এত রাত হয়ে গেছে, মন্দির হয়তো খোলা পাবো না, একদম তোমার মন্দিরের বাইরেতেই আমাকে দিয়ে আসতে হবে প্রদীপটা, তবু যাব, তবু রাত হলেও আজকে যাব। অন্যান্য দিন সন্ধ্যাবেলা মঙ্গলবার পুজো হয়, লোক সমাগম থাকে বেশ কিছু, পুরোহিত পুজো করেন, কিন্তু এখন তো একদম অন্য সময়, আমি ভাবতেই পারিনি এই সময় মন্দিরটা খোলা পাবো। কিন্তু কী করবো প্রভু, আমিও তো সংকটে পড়েছিলাম, আমি তো মানুষ, সর্বোপরি আমি তো মানুষ। একে তো ভিডিও বিভ্রাট, ভিডিওটা দিতে পারলাম না, সেটা তো আছেই, একটা নতুন সমস্যা তৈরি হয়েছে, কোথায় গিয়ে সমাধান হবে বুঝতে পারছি না। তার উপর একটা বাজে সংবাদও পেলাম, মানে একজনকার কাছ থেকে, তাদেরই মনটাও সেখানেও খারাপ হয়ে গেল। সব মিলিয়ে মিশিয়ে সন্ধ্যাটা যে কোথা দিয়ে চলে গেল ভাবতেই পারলাম না। কিন্তু আসতে তো যে আমাকে এখানে হতোই, সে যত রাতই হোক না কেন, না হয় বাইরেই দিয়ে যেতাম, কিন্তু আসতে আমাকে হতোই।
ঘন্টাটা বাজিয়ে দে। বাজিয়ে দে বাবা।
প্রভুর কাছে কি জানিয়েছি সব মনের ইচ্ছা হয়তো তোমাদেরকে বলতে পারছি না, তবে একটা ইচ্ছা জানিয়েছি যে তোমার ওপর যেন বিশ্বাস না হারায়, এ দায়িত্বটুকু তোমাকেই নিতে হবে। আর তোমরা বিশ্বাস করতে পারবে না, আমি তো পরে ভয়েস দিচ্ছি, আশ্চর্য ঘটে গেছিলো বাড়ি আসার পর। ওটা না হয় পরের ব্লগেই বলবো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। জয় শ্রীরাম।